মা বলল, লতা, সব কিছু নিয়ে বাড়াবাড়ি করতে নেই। তোর বাবার মৃত্যু হয়ে গেছে কিভাবে সেই রহস্য উদ্ঘাটনের কোনো প্রয়োজন নেই। লতা বলল, আমাকে উদ্ঘাটন করতেই হবে কে বাবাকে খুন করেছে। তখন রেবা বলল, আমার সাথে ছাদে চল। দুজনে ছাদে চলে এলো। রেবা বলতে লাগলো, তোর বাবাকে আমি খুন করেছি। লতা চিৎকার করে বলল, এমনটা তুমি কেন করলে? তুমি তো পশুর চেয়েও অধম। রেবা কাঁদতে লাগলো, বলল, তোর যখন বিয়ে হবে তখন বুঝতে পারবি। তোর স্বামী যখন পরকীয়ায় লিপ্ত হবে, একের পর এক নারীর সাথে সে চলবে, কোনো স্ত্রী তা সহ্য করতে পারে না। আমিও পারিনি, তাই তোর বাবাকে ঠান্ডা মাথায় আমি খুন করেছি। তোর বান্ধবী চলে যাবার পর ফ্ল্যাট থেকে সেখানে আমি গিয়েছিলাম। ধারালো ছুরি দিয়ে ছুরিকাঘাতে তোর বাবাকে হত্যা করেছি। লতা কাঁদতে লাগলো, মা তুমি পারলে? তুমি না বাবাকে ভালোবেসে বিয়ে করেছিলে? রেবা বলতে লাগলো, ভালোবাসার উল্টো পিঠে থাকে ঘৃণা, সেই ঘৃণা থেকেই জন্ম নেয় ক্ষোভ। ক্ষোভের কারণেই আমি তোর বাবাকে খুন করেছি। আমি ধরা দেব। লতা বলল, না মা, তুমি ধরা দেবে না। যেহেতু তুমি পুলিশের চোখকে ফাঁকি দিতে পেরেছ, নিজে থেকে ধরা দিও না। রেবা বলল, তাহলে আমি নিজের কাছে নিজেই ছোট হয়ে যাব। লতা বলল, আমরা বাবাকে হারিয়েছি, তোমাকে হারাতে চাই না। প্লিজ তুমি এমনটা করো না। রেবা বলল, এই অপরাধী মাকে ক্ষমা করতে পারবি? লতা বলল, মা, আমি জানি তুমি কত কষ্ট পেয়েছিলে, যার কারণে এই কাজটা করতে বাধ্য হয়েছিলে। তুমি তো তোমার প্রিয়জনকে হারিয়েছ। আমরা আর এ ব্যাপারে তোমাকে ঘাটাঘাটি করব না। হঠাৎ রেবা চিৎকার করে বলল, সে এসেছিল, এসেছিল, আমি স্পষ্ট আতরের গন্ধ পেয়েছি। লতা বলল, কে এসেছিল মা? রেবা বলল, তোর বাবা। তাহলে তুমি বোঝো বাবা তোমাকে কত ভালোবাসত। আর বলিস না, ভালোই যদি বাসত তাহলে অন্য নারীতে আসক্ত হয়েছিল কেন? ভালোবাসা তো এটা না। লতা বলল, মা, মাঝে মাঝে ভালোবাসার রং বদলায়। হয়তো বাবার হাতে কাঁচা টাকা এসে গিয়েছিল, যার কারণে সে একটু উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল। এবার রেবা ডুকরে কেঁদে বলল, হয়তো তাই হবে। কেন আমি এই কাজ করলাম? এই মধ্য বয়সে আমি কেন এমন করলাম? আমি কেন সব মেনে নিলাম না? আমি তো সন্তান পেয়েছিলাম, সন্তান পেলে তো মায়েরা শান্ত হয়ে যায়। লতা বলল, মা বাদ দাও, ওসব নিয়ে ভেবো না, হয়তো বাবার মৃত্যু এভাবেই লেখা ছিল। চলো দুজনে বাসায় যেয়ে কফি খাই। তারপর দুজনে ছাদ থেকে নেমে এলো। আমি আমার লেখা ছোট গল্প সে এসেছিল পর্ব চার এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।